পাকিস্তান আজকে তাদের বিরুদ্ধে আপনার বলেছে, বিশেষ করে প্রয়োজন বোধে তারা যেই আপনার বাবরি মসজিদ তারা ভেঙে চুরমার করে দিয়ে মন্দির নির্মাণ করার জন্য তারা চেষ্টা করে সেটা নিয়ে নিয়েছে। প্রয়োজন বোধে আবার সেই বাবরি মসজিদকে আপনার উদ্ধার করা হবে, ঠিক কিনা কোন? আমরা এটার পক্ষে সাপোর্ট দেই, কারণ এই বাবরি মসজিদ আপনি ইতিহাস খুলে দেখেন, এই বাবরি মসজিদ নির্মিত হয়েছে মুসলিমদের হাতে এবং এর সম্পদও মুসলমানদের, অথচ আজকে তারা পাইতারা করে সেটা দখল করে নিয়েছে। মনে করেন আপনি আমি আজকে ভাবতেও পারি না যে আমরা মনে করতেছি পাকিস্তান আর ভারত যুদ্ধ করতেছে, আমাদের মনে হয় কোনো সমস্যা নাই, কিন্তু যুদ্ধের জন্য প্রস্তুত হন। সামনে সেই আগাম বার্তা দিয়ে যায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি ভবিষ্যৎবাণীর ভিতরে বলে গিয়েছেন ভারতের সাথে মুসলমানদের যুদ্ধ ভাববে, সেই সময় সামনে আসতে কি এখন পাকিস্তান যখন দাঁড়িয়ে যাবে এই ভারতের বিরুদ্ধে আপনার, তারপরে দেখবেন যে এই বাংলাদেশেও তারা আক্রমণ করত। কাজী মুফতি ইব্রাহিম তিনি বলে গিয়েছেন ভবিষ্যৎবাণী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এবং তিনি সেটার ভিতরে কমেন্টস করেছেন, কুরবানির আগে আপনার এই ভারত বাংলাদেশে আক্রমণ করার সম্ভাবনা আছে। তাহলে আমরা শুধু ধান নিয়ে